মিডিয়াম থেকে প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট আছে, চল্লিশটি ওয়াশের হবে, বারোটি বেয়ারের হবে।
ওকে।
জাস্ট হোয়াটসঅ্যাপে নক করলে ছবিগুলো পেয়ে যাবেন। যারা এক্সপোর্টের প্রোডাক্টগুলো খুঁজে তাদের জন্য একদম কিউসি প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের প্রোডাক্ট ভাই, একদম কিউসি প্রোডাক্ট।
হুম এ গ্রেডের ভাই না বি গ্রেডের?
এগুলো সাইজ দেখলে বুঝতে পারবেন, একদম নামি দামি সব ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কালারও তো আছে অনেকগুলো না?
এগুলোর মধ্যে কালার আছে আমাদের কাছে ষাটটি প্লাস কালার হবে, বিভিন্ন সাইজের ষাট প্লাস কালার। একদম প্রিমিয়াম কোয়ালিটি চাইনা পোলোগুলো। ঈদের সময় অনেকেই এগুলা কাস্টমার একটা ডিমান্ড আছে, তাদের জন্য সুইংলেস এই চাইনা পোলোগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম আচ্ছা, কালার আছে কয়টা?
এগুলোর মধ্যে কালার হবে ষাটটি কালার হবে, সাইজ হবে একদম নিটিং ডাইং ফেব্রিকে। যারা দামি ফেব্রিক পোলো শার্টগুলো খোঁজে নিটিং ডাইং এর মধ্যে স্পান্ডেক্স, তাদের জন্য এগুলো নিয়ে আসছি।
হুম হুম
একদম প্রিমিয়াম কোয়ালিটি নিটিং ডাইং, প্রত্যেকটি প্রোডাক্টই একদম কালার ম্যাচিং থাকবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির একদম টি শার্টগুলো যারা খোঁজে, যারা বারো হাজার টাকায় বিজনেস বা তেরো হাজার টাকার মধ্যে বিজনেস করতে চান নতুন উদ্যোক্তাদের জন্য, তাদের জন্য হিউজ কালেকশন, মিনিমাম পঁচিশটি কালার হবে এবং এটা মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন, একশো পিস তেরো হাজার টাকা।
হুম নতুন উদ্যোক্তাদের জন্য। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
একটু কমের মধ্যে টি শার্টগুলো খুঁজছেন একদম কম্বো অফারে, প্রিন্ট সলিড এমব্রয়ডারি মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবে।
হুম হুম কত পিস আছে?
একশো পিসের কার্টুন, একশো পিস এগারো হাজার টাকায়।
একশো পিস এগারো হাজার টাকা।
এক্সপোর্ট জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্সারগুলো পেয়ে যাবেন প্যান্টের সাথে, একদম এক্সপোর্টের প্রোডাক্টগুলো, এক্সপোর্টের প্যান্ট পেয়ে যাবেন, এক্সপোর্টের বক্সার পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের বাচ্চাদের কালেকশনগুলো পেয়ে যাবে, টি শার্টগুলো পেয়ে যাবে, পলো শার্টগুলো পেয়ে যাবে আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
কাছে প্রিমিয়াম কোয়ালিটি কিছু পাঞ্জাবির কালেকশন চলে আসছে, জাস্ট এই ভিডিওতে লাস্ট পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন।
আনিস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছি। আপনাদের হাউসের নাম অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার হাউসের নাম হচ্ছে Anis export zone, address Dhaka Uttara Kamarpara, দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো পঁচিশ নম্বর হাউসের দোতলায়, একদম কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই, হাতের তৃতীয় নাম বামে তৃতীয় নাম্বার বিল্ডিং,
হুম কামারপাড়া বাস স্ট্যান্ডে তো, আইইউবিটি বিল্ডিং এর সামনে আসলে তো হবে।
আইইউবিটি ইউনিভার্সিটি থেকে একটু সামনে কাঁচা বাজারের পাশের বিল্ডিংটাই আমাদের। তো আমাদের হাউসে হিউজ পরিমাণ ডেনিম প্যান্ট চলে আসছে, আমাদের কাছে চল্লিশটি ওয়াশের ডেনিম প্যান্ট পেয়ে যাবে, বারোটি ব্যায়ারের ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়াও অরিজিনাল এক্সপোর্টের যারা প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য অরিজিনাল qc কালেকশনগুলো পেয়ে যাবে।
qc collection আর কি।
এছাড়া বাচ্চাদের যেহেতু সামনে ঈদের একটা সিজন, সে তারা বাচ্চাদের এই টি শার্টগুলো পেয়ে যাবে, এক্সপোর্টের টি শার্টগুলো পেয়ে যাবে।
আচ্ছা ভাই, আচ্ছা শুরুতে আমরা কোন কালেকশন দেখবো ভাই?
তো আমি প্রথম যেহেতু প্যান্ট দিয়ে শুরু করি, ব্যাপক একটা চাহিদা রয়েছে মার্কেটে এই ডেনিম প্যান্টের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ, প্যান্ট দিয়ে শুরু করুন। হুম হুম
দেখেন আমি যদি একটু দেখিয়ে দিই, একদম প্রিমিয়াম কোয়ালিটি টমি জিন্সের মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টে এখানে ব্র্যান্ডিং করা রয়েছে।
হুম
এখানে দেখেন, এখানে সুন্দর একটি ব্র্যান্ডিং করা রয়েছে, রিপিট বাটন, বাটনে সম্পূর্ণ এগুলো পুরো পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম আচ্ছা, এগুলো ভাই প্রাইস কত পড়বে? পাঁচশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে ওয়াশগুলো আমি একটু দেখিয়ে দিই, চারটি ওয়াশ পেয়ে যাবে,
পাঁচশো পঞ্চাশে এই টমের মধ্যে চারটা ওয়াশ হবে না?
চারটা ওয়াশ পেয়ে যাবে। এগুলোর মধ্যে স্পঞ্জ কটন স্টিচের ফেব্রিক, এগুলো তিরিশ থেকে আটত্রিশ সাইজ হবে।
হুম এবং ওয়াশ করা কিন্তু এটা ভালো একটা ওয়াশ করা এটা।
ওয়াশ রং ওয়াশ গ্যারান্টি, এগুলো একদম রং ওয়াশ গ্যারান্টি, এগুলো দামি ওয়াশ করা এগুলো। দেখেন এছাড়া আমাদের কাছে আমেরিকান ইগলের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
হুম
আসলে আমেরিকান এগুলো বলার কিছু নাই, সবাই একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে আমেরিকান এগুলোর মধ্যে একদম আনকমন ওয়াশ।
একটা একটা খুলে দেখান, একটা খুলে দেখান। হুম
এটা মার্কেটে ব্যাপক চাহিদা রয়েছে এই ওয়াশটার এবং এগুলোকে সচরাচর পাওয়া যায়। ফেব্রিক্সটাই আনকমন একটা ফেব্রিক্স। এগুলোর প্রত্যেকটি প্রোডাক্টই একদম ব্র্যান্ডিং করা আছে, বাটন রিপিট বাটন ব্র্যান্ডিং করা রয়েছে এবং রিপিট বাটনের কাটাই দেখেন সুন্দর করে ব্র্যান্ডিং করা রয়েছে এবং সুন্দর একটি পকেটিং এ দেখেন ইনস্ট্রাকশন গুলো দেওয়া রয়েছে সাইজ লেভেল কেয়ার লেভেল অনুযায়ী আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। এগুলো মাত্র পাঁচশো বিশ টাকা করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, পাঁচশো বিশ টাকায় তিরিশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবে।
এগুলো প্রাইস কত ভাই? পাঁচশো বিশ টাকা।
এছাড়া আমেরিকান একটি ক্যাটাগরি প্রোডাক্ট রয়েছে দেখেন, এটার মধ্যে কটন স্টিচ বারো আউন্স প্লাস ফেব্রিক হবে এটার মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, এটা আবার একটু ছেঁড়া ফাটা আছে।
এটা হচ্ছে একটু সিরাপটের গ্রাইন্ডিং সহ আছে, এই সেম ওয়াশের গ্রাইন্ডিং ছাড়া আছে।
এটা প্রাইস কত?
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে।
পাঁচশো পঞ্চাশ। হুম
এছাড়াও আমাদের কাছে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি রকিসের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে, রকিস লেভেলের মধ্যে রয়েছে।
রকিস।
এগুলোর মধ্যে চারটি ওয়াশ পেয়ে যাবে। আমি প্রত্যেকটি আইটেম থেকে দুই থেকে একটি প্রোডাক্ট দেখিয়ে দেবো।
হুম
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে দর্শক অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবে। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। এছাড়াও জ্যাক অ্যান্ড জনসের মধ্যে রয়েছে, এটার মধ্যে চারটি ওয়াশ রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের তিরিশ থেকে আটত্রিশ সাইজ।
হুম আচ্ছা, আঠাশ সাইজটা বাদ দিয়েছেন নাকি?
আঠাশটা বাদ যাচ্ছে, কারণ আঠাশটা আসলে এক্সপোর্টের এক্সপোর্টের মার্কেট চাহিদা কম, ওইগুলো আপনার লোকাল ফেব্রিকটা আঠাশ চৌত্রিশ সাইজটা হয় ম্যাক্সিমামে।
পরে থাকে আসলে।
আর যেহেতু আমরা এক্সপোর্ট নিয়ে কাজ করি সেই ক্ষেত্রে আমাদের ওই সাইজটা চলে না আমাদের এখানে।
হুম
প্রত্যেকটি প্রোডাক্ট দেখেন একদম এটার ওয়াশ দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে একদম অসাম ওয়াশ। প্রত্যেকটি প্রোডাক্টে এই চল্লিশটা ওয়াশের কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হুম
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো জ্যাক অ্যান্ড জনসন লাইট ওয়াশটা আছে, ডার্ক ওয়াশটা দেখেন, ওয়াশগুলো দেখেন একদম আনকমন এক্সপোর্টের ওয়াশগুলো, এইটা চারটে ওয়াশ দেখেন ওয়ান টু থ্রি ফোর, এগুলো আমাদের কাছে নিতে পারে। জ্যাক অ্যান্ড জনসের পাশাপাশি আমাদের কাছে ডিজেলের মধ্যে কিছু রয়েছে। আমি যদি দেখেন একদম প্রিমিয়াম একদম ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন।
ডিজেল।
এটার মধ্যে আমি যদি ওয়াশগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ওয়াশগুলো প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের তিরিশ থেকে আটত্রিশ size, two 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 ratio অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
হুম
এছাড়া আমাদের সিকে লেভেলের ক্যালভিন ক্লিনের মধ্যে রয়েছে, এটা দেখেন এটার মধ্যে অনেকগুলো চারটে ওয়াশ রয়েছে, আমি যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন এগুলো চারটে ওয়াশের মধ্যে রয়েছে।
হুম
হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টে আমাদের দশ পিসের ব্লিস্টার ওয়াইজ থাকে।
হুম
আমি যদি দেখিয়ে দিই আরও কিছু প্রোডাক্ট দেখেন হিউজ পরিমাণ স্মকের মধ্যে রয়েছে, স্মকের মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই যদি দেখেন। আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি স্মক লেভেলের মধ্যে রয়েছে, এটা আমাদের কাছ থেকে একদম রেশিও পেয়ে যাবে।
হুম এটা প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে আপনার পাঁচশো তিরিশ টাকা করে পেয়ে যাবে।
পাঁচশো তিরিশ টাকা।
এবং প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন একদম প্রত্যেকটি প্রোডাক্টে আমাদের এরকম ব্র্যান্ড পলি অনুযায়ী ব্র্যান্ড পলি অনুযায়ী অনুযায়ী পেয়ে যাবে, দশ পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবে। এছাড়া আমাদের কাছে বক্সারের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, বক্সারগুলো দেখিয়ে দেখেন অরিজিনাল এক্সপোর্টের বক্সারগুলো পেয়ে যাবে।
হুম
এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, সাইজ রয়েছে, আপনার জাস্ট হাউসে এসে দেখে শুনে নিতে পারবেন।
এটা প্রাইস কত পড়বে?
একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো এক্সপোর্টে এই একদম সামান্য রেটে দিয়ে দেবো, জাস্ট আপনারা হাউস ভিজিট করে এসে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে।
প্রাইস রেঞ্জটা উল্লেখ করছি না, সব প্রোডাক্টের আপনার হাউস এসে দেখে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে টুইল প্যান্ট আছে, এছাড়াও এক্সপোর্টের আরও কিছু টি শার্টের কালেকশন আছে।
আচ্ছা, এখানে আমরা টুয়েলভ প্যান্ট দেখতেছি ভাই।
আমাদের টুইল প্যান্ট, এটার মধ্যে লেভারেজ লেভেলের মধ্যে হবে, এটা তিরিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত হবে, এটা তিরিশ থেকে চল্লিশ সাইজ হবে।
হুম তিরিশ থেকে চল্লিশ সাইজ,
এগুলোর মধ্যেও আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো হবে। এগুলোর রেটটা আমি বলে দিচ্ছি চারশো টাকায়, মাত্র চারশো টাকায়, চারশো টাকায় এগুলো মার্কেট, এটা মার্কেট সেভেন্স প্রাইসে আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
চারশো টাকা। হুম, রেটটা কিন্তু অনেক কম আছে মাশাআল্লাহ।
এছাড়াও আমাদের কাছে অরিজিনাল কিছু এক্সপোর্টের দেখেন, অরিজিনাল এক্সপোর্টের এগুলো ধরলেই বুঝতে পারবেন কিউসি কালেকশনগুলো, টি শার্টের কালেকশনগুলো আছে, এগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে।
হুম, কিউসি কালেকশন। হ্যাঁ, হুম,
এছাড়াও ড্রপ শোল্ডারের কালেকশন আছে, সেগুলোও নিতে পারবে। আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস দিয়ে দেবো। এক্সপোর্টের প্রোডাক্টগুলো আসলে ওরকম এক্সপ্লেন করার কিছু নাই, সরাসরি হাউসে এসে দেখে বুঝে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এক্সপোর্টগুলো ভাই প্রাইস কেমন পড়বে?
এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত এক্সপোর্টের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
যেহেতু কিউসি কালেকশন প্রাইস কিন্তু একটু বেশি।
কিউসি কালেকশনগুলো প্রাইস রেঞ্জটা একটু বেশি থাকে আমাদের।
হ্যাঁ,
এছাড়া আমাদের বাচ্চাদের কিছু কালেকশন আছে, আমি যে বাচ্চাদের কালেকশনগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলা আপনার বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন সাইজ লেভেল অনুযায়ী থাকে, দুই থেকে সাত বছর পর্যন্ত এগুলো হবে।
হুম
এগুলো প্রতিনিয়ত আমাদের কাছে পাবেন আপনারা, জাস্ট হাউস ভিজিট করে নেবেন। এই দেখা যাচ্ছে যে এই সাত দিন পর পর এগুলোর ইয়ে চেঞ্জ হয় আর কি, ট্রেন্ড চেঞ্জ হয়। যেহেতু আমাদের কিউসি কালেকশন সবসময় অ্যাভেলেবেল পাবেন আমাদের হাউসে আসলে। বাচ্চা কালেকশন, এছাড়া পলো শার্টের কালেকশনগুলো রয়েছে, এগুলো দেখেন অনেকগুলো কালার রয়েছে, সাইজ রয়েছে। এছাড়াও সুইংলেস পলো যারা খুঁজছেন একদম ভাইরাল, যারা এই ঈদের দেখেন একদম সুইংলেস, এটা দেখেন এগুলো হাতে নিলেই বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি।
ভাইরাল সুইংলেস পোলো, কোয়ালিটি কিন্তু ভাই না ধরলে বোঝানো সম্ভব না। হুম,
এগুলো আপনার শোরুমে রাখলে মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা ইজিলি সেল করা যায় এগুলো।
বারোশো টাকা বেচলো হয়।
এগুলো এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো, এগুলো নিটিং ডাইং এর মধ্যে কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলোর মধ্যে কালার রয়েছে। আমাদের জাস্ট প্রত্যেকটি প্রোডাক্টই ছয় পিস করে ব্লিস্টার আছে। আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস পেয়ে যাবো, দিয়ে দেবো। এবং যারা এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজছেন কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন লেভেলের কালারের মিক্সড পোলো শার্টগুলো খুঁজছেন, তাদের জন্য একটি সুযোগ আছে আমাদের কাছে।
হুম
একদম দেখেন প্রত্যেকটি প্রোডাক্টে এরকম একশো পিসের কার্টুন ওয়াইজ পেয়ে যাবেন, একদম পানির দামে।
হুম,
এক কথায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা করে।
কত ভাই দামটা বলে দেন?
এগুলো আমাদের কাছে নিতে পারবে বিভিন্ন ব্র্যান্ডের।
একশো পঁচিশ টাকা বিভিন্ন ব্র্যান্ডের।
এগুলো সলিড হবে, এমব্রয়ডারি হবে, কন্ট্রাস্টের মধ্যে হবে, একশো পঁচিশ টাকা করে পার পিসের পড়বে। এছাড়াও এর পাশাপাশি আমাদের কাছে এই পোলোর পাশাপাশি টি শার্টের একটা কম্বো কালেকশন রয়েছে, এগুলোর মধ্যে সলিড প্রিন্ট এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারির মধ্যে রয়েছে, এটা দেখেন এগুলো এমব্রয়ডারির মধ্যে রয়েছে, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবে। প্রত্যেকটি প্রোডাক্টই তিরিশ তিরিশ চল্লিশ পিসের একটি কোয়ান্টিটি পেয়ে যাবে আমাদের কাছ থেকে। দেখেন এগুলো আমাদের কাছে একদম মিস কার্টুন ওয়াইজ পেয়ে যাবে আমাদের কাছ থেকে, সলিড পেয়ে যাবে, এমব্রয়ডারি পেয়ে যাবে, স্টেপ পেয়ে যাবে, এগুলো পেয়ে যাবে। প্রত্যেকটি প্রোডাক্টই একদম ওয়ান বাই ওয়ান পলি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যারা কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট খুঁজছেন, দেখেন একদম দেখেন এক কার্টুনের মধ্যে যারা বিভিন্ন ভ্যারাইটিস গ্রাফিক্সের বিভিন্ন ভ্যারাইটিস কালারের টি শার্ট খুঁজছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, এগুলোর মধ্যে একশো পিসের কার্টুন থাকবে, মিনিমাম চল্লিশ চল্লিশটি গ্রাফিক্স থাকবে এক কার্টুনের মধ্যে, কালার থাকবে পনেরো থেকে বিশটি, সাইজ থাকবে এস থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত। তো আমাদের কাছে আরো হিউজ পরিমাণ পোলো শার্টের কালেকশনগুলো রয়েছে, দেখেন এগুলো পোলো শার্টের কালেকশনগুলো রয়েছে। এছাড়াও এখানে হিউজ পরিমাণ টি শার্টের স্যাম্পলগুলো রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। দেখেন একদম সলিডের মধ্যে পেয়ে যাবে, এগুলো খুবই একদম পানির দামে এগুলো আমাদের কাছে নিতে পারবে। দেখেন চাইনা ফেব্রিকের মধ্যে একটি প্রোডাক্ট রয়েছে, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এগুলা জাস্ট আমি একটি দেখিয়ে দিচ্ছি, দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এর পাশাপাশি আমাদের কাছে আরো কিছু টি শার্টের কন্ট্রাস্টের মধ্যে টি শার্টগুলো পেয়ে যাবে এবং প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন এগুলো পেয়ে যাবে মাত্র একশো ষাট টাকা পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাবে।
এগুলো প্রাইস কত ভাই এগুলো?
এছাড়া প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট দেখেন, এগুলো আনকমন প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে, খুবই অ্যাম্বস প্রিন্টের মধ্যে রয়েছে এগুলো
হুম, এমবোস প্রিন্ট কিন্তু এটা, কিন্তু আপনার কাপড় দিয়ে প্রিন্ট, ঠিক আছে,
খুবই। এছাড়াও আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের শার্টগুলো পেয়ে যাবে, রেমি কটনের মধ্যে হবে, এগুলো আপনার পেয়ে যাবে সাইজ রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
রেমি কটন নাকি?
এছাড়া অরিজিনাল এক্সপোর্টের শার্ট পাশাপাশি আমাদের টি শার্টগুলো কালেকশন রয়েছে, ম্যাশ এটা চাইনা থাই ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স যেটা বলে সেগুলো পেয়ে যাবে। এগুলোর মধ্যে আমাদের কাছে পাঁচ থেকে সাতটি কালার রয়েছে। আমি জাস্ট আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস দিয়ে দেবো। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন কার্টুন ওয়াইজ থাকে, আপনার একশো পিসের কার্টুন ওয়াইজ আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ এটা আমাদের প্যান্ট এবং টি শার্টের একটা জাস্ট স্যাম্পল রেখে দেওয়া আছে। আমাদের গোডাউনে দুইটা আরো গোডাউন রয়েছে, সরাসরি আমরা হিউজ পরিমাণ কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ গোডাউনও দেখিয়ে দেবো আমাদের কি পরিমাণ মজুত রয়েছে গোডাউনে। এছাড়াও পাঞ্জাবি কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে একদম অল্প রেটে। যারা হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো খুঁজছেন এবং রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে চান, তারা সরাসরি আমাদের হাউস ভিজিট করতে পারেন। আমাদের হাউসের অ্যাড্রেস উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো পঁচিশ নম্বর হাউসের দোতলায়, আনিস এক্সপোর্ট জোন। আপনার কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যেটা দেওয়া আছে, ফোন দিলে ইনশাল্লাহ আপনাদের আমরা রিসিভ করে নিব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক ভিডিওটা এখানে শেষ করলাম। আনিস ভাই কিন্তু খুবই শর্টকাটে অল্প সময়ের মধ্যে অনেক কালেকশন দেখাইছে এবং অধিকাংশ কালেকশনই বা প্রতিটা কালেকশনই নেওয়ার মতো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।